বিসমিল্লাহির রহমানির রহিম। জননী একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো গাইডস, এবার আমি রাজশাহী বোর্ড 2019 সালের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান দিতেছি। এটি হচ্ছে গ সেটের প্রশ্ন। তো আমি ফার্স্ট স্টেপেই আপনাদের এই ভিডিওতে প্রশ্নগুলো আগে দেখাচ্ছি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা সমাধানটি পাবেন, তো সেখান থেকে আপনারা সমাধানটি কালেক্ট করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে কোশ্চেনটা ছিল সেটি হচ্ছে এইটি, সিরিয়াল ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ডেসক্রিপশন বক্সে আপনারা সমাধান পাবেন, তো সেখান থেকেও নাম্বারিং করা থাকবে, একের A B B C D এরকম করে লেখা থাকবে। তো আপনারা সেখান থেকে সঠিক উত্তরটি জাস্ট কালেক্ট করে নেবেন। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে গ সেটের প্রশ্ন, কিন্তু আদার্স যে সেটগুলো রয়েছে ক খ এবং ঘ সেট, তো এর কোশ্চেনের তো এখান থেকে সিরিয়ালটা একই প্রশ্ন যেহেতু আপনার এই প্রশ্নটার সিরিয়াল মেনটেন করে আপনাদের যে পরবর্তী যে সেটগুলো রয়েছে তার অ্যান্সারটা আপনারা কালেক্ট করে নেবেন। তো এই হচ্ছে প্রশ্নটা আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফার্স্ট পেজ, তারপর হচ্ছে নেক্সট পেজটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো 15-16 নাম্বার প্রশ্ন, তো পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ফার্স্ট স্টেপে প্রশ্নটা এখন সমাধান করে, মানে প্রশ্নটা আগে ইউটিউবে আপলোড দিচ্ছি এবং সমাধান করে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিব, সেখান থেকে আপনারা সঠিক উত্তরটি করে জাস্ট কালেক্ট করে নেবেন। তো এই হচ্ছে কোশ্চেন, তো এমসিকিউ প্রশ্ন এটি। তো এরপরে হচ্ছে সৃজনশীল প্রশ্নটা আমার আর একটা ভিডিওতে থাকবে, সেখান থেকে আপনারা সৃজনশীল প্রশ্নটা দেখে নিতে পারেন। তো ঠিক আছে গাইডস, তো এমসিকিউ সমাধান দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর না চাইলে কোনো প্রবলেম নাই।